প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চরপাতলা দারুল উলুম মহিউদ্দিন মাদ্রাসা এর নুরানি বিভাগ এবং হেফজ বিভাগে ভর্তি চলিতেছে। পরিচালনায় তালিমুল কোরআন বোর্ড খুলনা। ক্লাস প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নিরিবিলি পরিবেশে পাঠদান, ক্লাসের পড়া ক্লাসে সমাধান করার ব্যবস্থা, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। হাতের লেখা ও আমল আখলাকের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আবাসিক ছাত্রদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। সার্বিক যোগাযোগ মুফতি ইয়াহিয়া মাহমুদ মাদানী, শিক্ষক, অত্র মাদ্রাসা। প্রয়োজনে মোবাইল 01760145847।
আব্বু শোনো, আম্মু শোনো, চকসিগারেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকসিগারেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।